বরাবরের মতো হান্ট ফর থ্রিলস রহস্য অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে যারা বড় বড় টেক জায়ান্টদেরকেও বুড়ো আঙ্গুল দেখিয়ে রাজত্ব করে বেড়াচ্ছেন সারা ইন্টারনেট জুড়ে, সেই ভয়ঙ্কর হ্যাকারদের কথাই বলবো আজ। তবে আজকের এই এপিসোডটি শুধুমাত্র সাজানো হয়েছে পৃথিবী কাঁপানো ভয়ঙ্কর পাঁচজন নারী হ্যাকার নিয়ে। তাহলে চলুন এক নজরে দেখে নেই সেই হ্যাকারদেরকে। রেভেন এল্ডার। রেভেন এডলার পৃথিবীর বাঘা বাঘা দক্ষ হ্যাকারদের একজন। তিনি বিভিন্ন সিকিউরিটি এজেন্সির জন্য হ্যাক ডিটেক্টিং সিস্টেম তৈরি করেন। রেভেন সবার নজর আসেন ডেফকনে প্রথম নারী হিসেবে ভাষণ দেওয়ার পর থেকেই। ডেফকন হলো হ্যাকারদের জন্য একটি সম্মানজনক সম্মেলন, যেখানে পৃথিবীর বড় বড় টেক জায়ান্টরা মিলিত হন। বক্তৃতার এক পর্যায়ে তিনি বলেন, তিনি নারী হ্যাকার থেকে একজন হ্যাকার হিসেবেই বেশি পরিচিতি পেতে চান। হ্যাকিং ছাড়াও কারাতেতেও তিনি বেশ পারদর্শী। জোয়ানা রোতোয়াস্কা। সব হ্যাকাররা যে খারাপ নয় তার একটা বড় প্রমাণ হচ্ছে জোয়ানা রেতোয়াস্কা। জোয়ানা রেতোয়াস্কা পোল্যান্ডের নাগরিক। 2006 সালে ডেফকন কনফারেন্সে উইন্ডোজ ভিস্তার দুর্বলতা প্রকাশ করে তিনি আলোচনায় চলে আসেন। তিনি ব্লু পিল নামে একটি টেকনিক উদ্ভাবন করেন, যার মাধ্যমে একটি চলন্ত অপারেটিং সিস্টেমকে ভার্চুয়াল মেশিনে চালানো সম্ভব। নিজেকে অপারেটিং সিস্টেম সিকিউরিটি অফিসার ভাবতেই তিনি বেশি ভালোবাসেন। প্রায়ই বিভিন্ন সেমিনারে তাকে বক্তৃতা দিতে দেখা যায়। সাউথিয়ান। সাউথিয়ান একজন চাইনিজ মেয়ে। এইখানে উল্লেখিত সব হ্যাকারদের মধ্যে তাকে সবচেয়ে বেশি সাহসী হ্যাকারই বলা চলে। 2200 মেম্বারের চায়না গার্লস সিকিউরিটি সিস্টেম নামে একটি হ্যাকিং গ্রুপ খুলে মাত্র 19 বছর বয়সেই প্রসিদ্ধি লাভ করেন। গ্রুপটির প্রধান কাজ ছিল গুগলের মতো ক্ষমতাধর সার্চ ইঞ্জিনের বিরুদ্ধে লড়াই করা। আর তাদের তীব্র ও সংঘবদ্ধ আক্রমণের কারণেই পরবর্তীতে গুগল তাদের সার্ভিস চায়না থেকে সরাতে বাধ্য হয়। চায়না গার্লস সিকিউরিটি সিস্টেমকে পৃথিবীর অন্যতম সেরা হ্যাকিং গ্রুপ বলে ধরা হয়ে থাকে। মজার ব্যাপার হচ্ছে, সৌন্দর্য ও বেশভূষায় সাউথিয়ানকে যতটা না হ্যাকার বলে মনে হয়, তার চেয়েও বেশি মনে হয় তিনি একজন মডেল। তারও হ্যাকিং থেকে মডেলিং এর প্রতি বেশি আগ্রহ রয়েছে। ইয়ং ক্র্যাকার। অবিশ্বাস্য মনে হলেও সাংহাইয়ের মেয়ে ইয়ং ক্র্যাকার একজন হ্যাকিং এর শিক্ষক। তিনি তার ছাত্রছাত্রীদেরকে বেসিক হ্যাকিং সম্পর্কে শিক্ষা দেন, কিভাবে আইপি পরিবর্তন করা যায়, কিভাবে ম্যাক পরিবর্তন করা যায় সহ হ্যাকিং বিষয়ক বিভিন্ন প্রাথমিক ধারণা তিনি দিয়ে থাকেন। 5 গিগার মধ্যে যে কোনো সফটওয়্যারের ক্র্যাক বের করা তার কাছে মামুলি ব্যাপার। তিনি যে কোনো সফটওয়্যারের ক্র্যাক করতে পারেন বলেই তার নামের সাথে ক্র্যাকার শব্দটি জুড়ে দেওয়া হয়েছে। হ্যাকিং এর জন্য তিনি টিউটোরিয়াল এবং কোর্স করান, আর এটাই হচ্ছে তার আয়ের প্রধান উৎস। পৃথিবীর বড় বড় সফটওয়্যার কোম্পানি পর্যন্ত এই ইয়ং ক্র্যাকারকে জমের মতো ভয় পায়। জিউড মিলহন। জিউড মিলহন 1939 সালে আমেরিকার ইন্ডিয়ানাতে জন্মগ্রহণ করেন। ইন্টারনেটের প্রথম দিকের উন্নয়নে তিনি নেতৃত্ব দেন। পরবর্তীতে তার ক্যারিয়ার হ্যাকিং এর দিকে নিয়ে যান তিনি। 1967 সালে তৈরি করেন প্রখ্যাত সাইবার পাঙ্কাস নামের একটি হ্যাকিং গ্রুপ। তার জীবদ্দশায় যারা মনে করতেন যে হ্যাকিং কিছুই না, তিনি তাদেরকে প্রমাণ করে দেখান যে হ্যাকিং হচ্ছে একটি ক্রিমিনাল আর্ট। তিনি হ্যাকিং এবং কম্পিউটার প্রোগ্রামিং এর উপর অনেক বই লেখেন। পরবর্তীতে তার আর পৃথিবীতে থাকতে ভালো লাগেনি, তাই 2003 সালে তিনি পৃথিবী ছেড়ে চলে যান। তবে পৃথিবী ছাড়ার আগে তিনি একটি বিখ্যাত উক্তি করে বলে যান, হ্যাকিং হচ্ছে তোমার সরকার, আইপি সার্ভার তোমার ব্যক্তিত্ব অথবা ফিজিক্স এর সীমা অতিক্রম করার একটি চতুর প্রতারণা।
আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করুন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত দিন, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওর অপেক্ষা থাকুন, সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।